পূর্ণ সংখ্যার লসাগু গসাগু নির্ণয় করা তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো, কিন্তু ভগ্নাংশের লসাগু গসাগু নির্ণয় করা তোমরা প্রত্যেকে জানো কি? যদি না জানো তাহলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো মানে অঙ্কটা কী আছে। দেখো এই ভগ্নাংশগুলির গসাগু এবং লসাগু তোমাকে নির্ণয় করতে বলেছে, তোমরা কিভাবে সমাধান করবে? প্রথমে দেখো গসাগু কীভাবে নির্ণয় করবে। প্রথমে লবগুলোর গসাগু করবে, অর্থাৎ পাঁচ, দশ এবং পনেরোর গসাগু নির্ণয় করবে। হরগুলো অর্থাৎ সাত, একুশ এবং আঠাশের তোমরা লসাগু নির্ণয় করবে। এবার দেখো পাঁচ, দশ এবং পনেরোর গসাগু কত হবে না পাঁচ হবে। সাত, একুশ এবং আঠাশের লসাগু কত হবে না চুরাশি হবে। এবার দেখো ভগ্নাংশগুলোর লসাগু তোমরা কীভাবে নির্ণয় করবে। প্রথমে লবগুলোর লসাগু করে নেবে, অর্থাৎ পাঁচ, দশ এবং পনেরোর লসাগু নির্ণয় করবে। হরগুলো অর্থাৎ সাত, একুশ এবং আঠাশের তোমরা গসাগু নির্ণয় করবে। দেখো পাঁচ, দশ এবং পনেরোর লসাগু কত হবে না তিরিশ হবে। সাত, একুশ এবং আঠাশের গসাগু কত হবে? সাত হবে। তাহলে এই ভগ্নাংশগুলির গসাগু এবং লসাগু নির্ণয় করা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই ভগ্নাংশগুলির গসাগু এবং লসাগু কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।